ইকরা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। আসছে আগামী 1 নভেম্বর রোজ শুক্রবার বাদ জুম্মা হইতে লাল কমল সংসদ কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল আয়োজন করা হইয়াছে। স্থান আটি পাঁচদোনা উচ্চ বিদ্যালয় মাঠ। উক্ত মাহফিলে ওয়াজ করিবেন মুফতি নোমান কাসেমী সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, মারকাজুল হানাফি বাংলাদেশ। আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা ফরিদুজ্জামান সাহেব, শাইখুল হাদিস, সুবাড্ডা মাদ্রাসা। আরও বয়ান করিবেন মুফতি আব্দুল বাসেত সাহেব, খতিব, পাঁচদোনা ঈদগাহ জামে মসজিদ। আরও বয়ান করিবেন হজরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব, খতিব, আটি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আরও বয়ান করিবেন হজরত মাওলানা আবু মুসা সাহেব, মুহতামিম, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন হাজী তারেক ইমাম বাবুল। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।